ও আমার সোনার ময়না। এই যে ভাইয়া, হ্যালো হ্যালো ভাইয়া, এই যে আপনার গান পারেন তো? গান শোনেন না? শোনেন তো? গান পারবেন?
গান তো শোনা হয়।
কোনোদিনও গান শোনেননি? গান পারো তুমি? গানের লিরিক থাকবে, পারবা? তাহলে সিঙ্গার হয়ে যাবা।
দিলে লাগে টান রে, দিলে লাগে টান।
দূরে দূরে থাকিস কেন, মন করে আনচান।
মন করে আনচান, একটা গানের লিরিক দিলে গান ওটা সুর করে দিতে পারবেন? গান গাইতে পারেন? গানের একটা লিরিক দেওয়া হবে, ওই গানের সুরটা শুধু করতে হবে। সুর করতে পারবেন কি আপনি? গানের লিরিকটা একটু দেখেন, তো গানের লিরিক দিব, ওই গানের লিরিকটা আপনি সুন্দর করে একটা আপনার নিজের মতো করে একটা সুর তৈরি করবেন। তো বকুল ভাই, আপনার ওই যে একটা গান আছে না, দিলে লাগে টান, ওই গানটা এক কলি একটু শোনান তো।
ও আমার সোনা ময়না, তুই রে জানের জান, দূরে দূরে থাকিস কেন মন করে আনচান, তোরে না দেখলে আমার বাঁচে না রে প্রাণ, দিলে লাগে টান রে, দিলে লাগে টান, দিলে লাগে টান রে, দিলে লাগে টান।
ও আমার সোনা ময়না তুই রে জানের জান, দূরে দূরে থাকিস কেন মন করে আনচা, তোরে না দেখলে আমার বাঁচে না রে প্রাণ, দিলে লাগে টান রে, দিলে লাগে টান, দিলে লাগে টান রে, দিলে লাগে।
এই গানটার সুর তো আপনি এটা বানাচ্ছেন, কিন্তু এই সুর আসলে চলতেছে না, মানে আমাদের যারা মানুষের কাছে হয়তো ভালো লাগতেছে না, এই গানের সুরটা চেঞ্জ করা লাগবে।
হ্যাঁ, মানে ভালো লাগতেছে না।
মানে সুরটা যদিও আমি সিঙ্গার না, গীতিকারও না, লেখকও না, সুরটা যদি এরকম হতো, ও আমার সোনার ময়না, তুই রে জানের জান, দূরে দূরে থাকিস কেন, মন করে আনচান, দিল লাগে রে টান টান, দিল লাগে রে টান টান। সুপ্রিয় দর্শক মণ্ডলী, গানের অরিজিনাল গানের সিঙ্গার কিন্তু আমাদের বকুল ভাই। এই গানটা অলরেডি পাবলিশ করা আছে, কিন্তু এই গানের বিভিন্ন সুরে কিন্তু গানটা গাওয়া যায়। আমাদের গানের লিরিকটা সেম থাকবে, শুধুমাত্র সুরগুলো আলাদা হবে। এবং আমরা এখন চলে যাব দর্শকের কাছে, কোন দর্শক কি ধরনের সুর তৈরি করতে পারে সেই সুরগুলো আমরা শুনবো, এবং আপনারা শোনার পরে কমেন্টের মধ্যে অবশ্যই জানাবেন কার সুরটা সবচেয়ে বেশি ভালো লেগেছে। তো চলুন তাহলে শুরু করা যাক। ভাই, গান পারো তুমি?
না।
গান পারো না?
না।
কোনো গানই পারো না?
না।
গান শোনো না?
হ্যাঁ।
গান শোনো, তাহলে গান পারো না কেন? একটা গান দেবো তোমার, গানের লিরিক থাকবে, ওই গানের শুধু সুরটা চেঞ্জ করবো, পারবা?
হ্যাঁ।
তাহলে সিঙ্গার হয়ে যাবা, সারা বাংলাদেশের মধ্যে পপুলার হয়ে যাবো তুমি। হ্যাঁ পারবা সত্যি? আচ্ছা, গানের লিরিক তাহলে দিচ্ছি তোমাকে আমি।
ও আমার সোনার ময়না, তুই রে জানের জান, দূরে দূরে থাকিস কেন মন করে আনচান, তোরে না দেখলে আমার বাঁচে না রে প্রাণ, দিলে লাগে টান রে বাবা, দিলে লাগে টান।
সুন্দর, অনেক সুন্দর গাইছো তুমি। চাচা, মন খারাপ আপনার? মন খারাপ না? একটা গান গান।
না,
পারেন না? কোনোদিনও গান শোনেননি?
না, শুনলাম না,
কি পারেন? কি পারেন? পারেন না? চ্যানেলে দেওয়া যাবে, ভাইরাল হয়ে যাবে না।
না, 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 হ্যাঁ।
পারেন না? আমাদের একটা চ্যানেল আছে ইউটিউবে, আমরা পাবলিকের ভিতর থেকে আমরা গান সিঙ্গার বাছাই করতেছি। আপনি গান গাইতে পারেন কি?
না।
কোনো গান পারেন না?
গানটা
গান ভালো লাগে না?
ভালো লাগে কিন্তু পারিনি।
গাইতে পারেন না?
না।
আপনার গান স্টুডিও থেকে রেকর্ডিং হবে এবং সারা পৃথিবী গানটা ছড়াই যাবে।
ও,
পারবেন? গান গাইতে পারবেন?
না না, কম না।
ইন্টারেস্টেড না? এই যে ভাইয়া, হ্যালো হ্যালো ভাইয়া, এই যে একটু কথা বলা যাবে?
হ্যাঁ বলেন।
আমরা একটা চ্যানেল থেকে আসছি, জনগণের মধ্যে থেকে সিঙ্গার বাছাই করতেছি।
সিঙ্গার?
হ্যাঁ, গান কি জানেন? গান জানেন না? গান পারবেন?
না।
কখনো গান শোনা হয় না?
গান তো শোনা হয় প্রতিদিনই।
গান গাইতে পারবেন না?
না।
গান যদি ভালো একটা গান গাইতে পারেন, এই গানটা কিন্তু আমাদের চ্যানেলে প্রচার করা হবে, সারা বাংলাদেশ প্রচার হবে। পারবেন না?
না। গান হলে তো অত করি না, আমরা খালি শুনি।
তাই শুধু শোনেন? আচ্ছা ঠিক আছে। মানে গানের লিরিকটা আমি আপনাকে শুধু বলি।
ও আমার সোনা ময়না রে, তুই যে আমার, তুই রে জানে জান,
হ্যাঁ, তুই রে জানে, হ্যাঁ, দূরে দূরে থাকিস কেন,
দূরে দূরে থাকিস কেন, মন করে আনচান।
মন করে আনচান। হ্যাঁ
ও আমার সোনা ময়না রে, তুই যে আমার জান,
হ্যাঁ, তুই রে জানের জান, হ্যাঁ, দূরে দূরে থাকিস কেন।
তুই যে জানে জান, দূরে দূরে থাকিস কেন, তুই যে আমার প্রাণ।
बाप को भेज, तेरे बस की बात नहीं।
ও আমার সোনা ময়না, তুই যে আমার জান, দূরে দূরে থাকিস কেন, তুই যে আমার প্রাণ।
ভাই গান গাওয়া লাগবে।
কি গান বলেন?
একটা গান, গানের মানে লেখা আছে, ওই গানের সুর করবেন আপনি।
আচ্ছা আচ্ছা।
আমি আপনাকে পাঠিয়ে দিচ্ছি।
ওরে আমার সোনার ময়না, তুই যে জানের জান, দূরে দূরে থাকিস কেন, মন করে আনচান, তোরে না দেখলে আমার বাঁচে না পরাণ, দিলে লাগে টান আমার, দিলে লাগে টান, দিলে লাগে টান আমার, দিলে লাগে টান, এ দিলে লাগে টান আমার, দিলে লাগে টান।
ও সুন্দর ভাই, সুন্দর সুন্দর, খুব সুন্দর গাইছেন ভাই।
Thank you.
ও আমার সোনা ময়না, তুই রে জানের জান, দূরে দূরে থাকিস কেনে মন করে আনছা, তোরে না দেখলে আমার বাঁচে না পরাণ, দিলে লাগে টান আমার, দিলে লাগে টান, দিলে লাগে টান রে হে, দিলে লাগে টান।
বাহ বাহ, খুব সুন্দর। বন্ধুরা আপনারা কিন্তু অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন কার গানটা ভালো লেগেছে। এখন আমি চলে যাব আরেকটা দর্শকের কাছে, দেখি সে কি রকম গান সুর করতে পারে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? একটা গানের লিরিক দেবো, গানের সুর করে দিতে পারবেন? আচ্ছা, গানের লিরিক দিচ্ছি।
থাকিস কেন মন করে
ও আমার সোনা ময়না তুই রে জানের জান, দূরে দূরে থাকিস কেন মন করে আনসান। তোমারে না দেখলে আমার বাঁচে না পরাণ, তোমারে না দেখলে আমার বাঁচে না পরাণ। ওই আমার সোনা ময়না তুই রে জানের জান, তোমারে না দেখলে আমার বাঁচে না পরাণ। দিলে লাগে টান রে আমার দিলে লাগে টান, দিলে লাগে টান রে আমার দিলে লাগে টান, তোমারে না দেখলে আমার বাঁচে না পরাণ।
বাস, গুড, অনেক ভালো করছেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আমি একটা চ্যানেল থেকে আসছি, আমাদের একটা সিঙ্গার প্রয়োজন, তো পাবলিকের ভিতর থেকে আমরা সিঙ্গার বাছাই করতেছি। হ্যাঁ, আমি একটা গানের লিরিক দেবো, ওই গানের লিরিকটা আপনি সুন্দর করে একটা আপনার নিজের মতো করে একটা সুর তৈরি করবেন, ঠিক আছে? হ্যাঁ, পারবেন তো? আচ্ছা ঠিক আছে।
ও আমার সোনার ময়না তুই রে জানের জাহান, দূরে দূরে থাকো কেন মন করে আনচায়া, তোরে আমার না দেখিলে বাসে না রে প্রায়ান, দিলে লাগে টান রে বাবা, দিলে লাগে টান, দিলে লাগছে টান রে বাবা, দিলে লাগছে টান।
বাহ বাহ বাহ, অসাধারণ অসাধারণ ভাই, আপনি তো অসাধারণ গাইছেন ভাই।
কত আঙ্কেল?
আসসালামু আলাইকুম ভাই, ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই,
আমি একটা চ্যানেল থেকে আসছি।
জি।
আমাদের চ্যানেলে একটা গানের লিরিক তৈরি করা হয়েছে, তো এই গানের সুরটা আমরা একটু চাচ্ছি, তো জনগণের মধ্যে আমরা একটু বাছাই করতেছি কে কি রকম গানের সুরটা করতে পারে।
হ্যাঁ,
তো গানের লিরিকটা একটু দেখেন, দেখে এটা সুর করতে পারবেন কি আপনি?
চেষ্টা করবো ভাই, ইনশাআল্লাহ চেষ্টা করছি।
আচ্ছা ঠিক আছে।
ওরে আমার সোনা ময়না তুই রে জানের জান, দূরে দূরে থাকিস কেন মন করে আনচান। ওরে আমার সোনা ময়না তুই রে জানের জান, দূরে দূরে থাকিস কেন মন করে আনচান। তোরে না দেখলে আমার বাঁচে না রে প্রাণ, বাঁচে না রে প্রাণ। দিলে লাগে টান রে আমার দিলে লাগে টান, দিলে লাগে টান রে আমার দিলে লাগে টান। ওরে আমার সোনা ময়না তুই রে জানের জান, দূরে দূরে থাকিস কেন মন করে আনচান।
বাহ, অসাধারণ ভাই, অসাধারণ। আপনি কি মানে প্রফেশনাল সিঙ্গার?
না, একটু সাধারণ ভাই, চেষ্টা করছি গান গান নিয়ে।
এত সুন্দর করে গান কিভাবে গাইলেন? না, অনেক অনেক সুন্দর গান গাইছেন, অনেক সুন্দর।
অসংখ্য ধন্যবাদ।
তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন এই আজকের এই ভিডিওতে কোন সিঙ্গারের গান আপনাদের কাছে ভালো লেগেছে, অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন, এই ভিডিওর টাইমলাইন ধরে জানাবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে।
রে দিলে লাগছে।